আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। জুম করে দেখাচ্ছি, এই গাছের চাক কিন্তু এখন কাটতে উঠতেছে। এই দেখেন, হ্যাঁ, আমাদের এই ঝুমতেছে। নিচে মেরে দাও একটু। এখন মৌমাছি কিন্তু এখন ওড়া শুরু করে দিতেছে। এই যে কাটা সবে। একবারে কিন্তু দেখেন পিওর, একবারে ন্যাচারাল মধু আপনার আছে এই পাহাড় গাছের একটা, এই যে। কাটতেছে যে আমাদের মঙ্গল ভাই, আমাদের আমি দেখাচ্ছি। একদম মধু কাটতেছে কিন্তু, যাদের লাগবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন কিনে। দেখেন আমাদের মঙ্গল ভাই কিন্তু গাছে, হ্যাঁ, মধু কাটতেছে। দেখেন সরিষার একবারে পিওর খাঁটি মধু, যাদের লাগবে তারা কিন্তু, হ্যাঁ, যোগাযোগ করতে পারেন। দেখেন একবারে ডাইরেক্ট আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ। এখানে একবারে কিন্তু পড়তেছে।
হ্যাঁ, এই এখন কাটা কিন্তু শেষ হয়ে গেছে, এখন কিন্তু গাছেতে নামবে। এই যে দেখেন, এরা আবার মৌমাছি দেখাচ্ছে, একটু দেখেন। আমার ভাই কিন্তু একবারে চাক কাটা পারদর্শী, একবারে মেন উস্তাদ হয়ে গেছে, কিন্তু ভালো সে কাটতে পারে। যাদের লাগবে তারা কিন্তু আসতে পারেন। এই যে এই যে মধু নিয়ে আসছে কিন্তু, এই দেখেন একবারে।
মারবি তো হইলে পিলি যে ভাইয়া লাইছে হেগিনে ফিরে কামা হেডে ঠেক দর দিন কাটলাম, নালি তো এমন আছে আজকের দিন থাকতে।
এই যে গাছের থেকে কিন্তু মধু কাটা হইলো।
হ্যাঁ, আর মা আছে নাই কে তো ভয় পাইতে থাকে।